আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে Loop E WALLET। তো আপনারা ইতিমধ্যে জানেন, Loop E WALLET নিয়ে আমার দুইটা ভিডিও হয়েছে। একটা হচ্ছে অ্যাকাউন্ট কীভাবে ওপেন করবেন, আর একটা দিয়েছিলাম কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন। তো এর মধ্যে অনেকগুলো সমস্যা হইতেছে অনেকের, যে টাকা পাঠানোর পরে আপনি ট্রানজ্যাকশন হিস্ট্রি পাইতেছেন না, আবার অনেকে টাকা অ্যাড করতে পারতেছেন না, অনেকে টাকা পাঠাইতে পারতেছেন না, অনেকে আবার বেনিফিশিয়ারি অ্যাড করতে চাইলে সেখানে রাউটিং নাম্বার মানে সুইফট কোডের জায়গায় রাউটিং নাম্বার চাইছে। এরকম অনেক ধরনের সমস্যা নিয়ে কিন্তু অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করতেছেন এবং কমেন্টও করতেছেন। তো এই জন্য আজকের ভিডিওটা, অবশ্যই আজকের ভিডিওতে আমি A to Z সব কিছু আপনাদেরকে বলে দিব এবং দেখিয়ে দিব কিছু। আর যেটা হচ্ছে যে আপনারা যদি এটাতে টাকা অ্যাড করেন, কোনো কারণে সে টাকাটা বাংলাদেশে গেল না বা আপনি ট্রান্সফার করতে পারলেন না, তাহলে ওই টাকাটা আবার সৌদি আরবে কীভাবে আপনি অন্য কোনো ব্যাংকে নেবেন, তো ওইটাতে কিন্তু লোকাল ট্রান্সফারের অপশনটা নাই। তো এই সব কিছু বিষয় যদি জানতে চান তাহলে অবশ্যই আপনি এই পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ অনেকেই আছেন আপনারা ভিডিও দেখেন না, না দেখেই শুধু কমেন্ট করেন বা মেসেজ করেন। তো এটা করবেন না। যে ভিডিওটা দিচ্ছি আজকে, আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে লুপ নিয়ে আমাকে আর কোনো ধরনের কমেন্ট বা মেসেজ করতে হবে না ইনশাআল্লাহ, আশা করি। তো অবশ্যই আপনি লুপ নিয়ে যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো প্রথমে যদি আমি আপনাদেরকে দেখাই যে কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন, এটা আমি এর আগে ভিডিওতে দেখেছিলাম, যারা দেখেন নাই। তো দেখুন আমি লুপ ওপেন করলাম, ওপেন করার পরে কিন্তু প্রথমে আমার যে একটা বেনিফিশিয়ারি আগে থেকে অ্যাড করা আছে, ওই বেনিফিশিয়ারি এখানে শো করতেছে। তো এখানে থেকে রিমিটেন্স নামে একটা অপশন আছে কোনায়, রিমিটেন্সে ক্লিক করবেন। তারপর এখানে আছে টপ আপ। তো এরকম অনেকগুলো অপশন আছে, আপনি কোনটা করতে চাইতেছেন এটাতে দিবেন। দেখেন আমি এখানে রিমিটেন্সে ক্লিক করলাম। তো রেমিটেন্সে ক্লিক করার পর এখানে আমার প্রথম যে বেনিফিশিয়ারি অ্যাড করেছিলাম ওইটা আছে, উপর আছে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। তো প্লাস চিহ্নতে ক্লিক করার পর এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, যেহেতু আপনি বাংলাদেশ পাঠাবেন। তো বাংলাদেশ দেওয়ার পর এখান থেকে মাঝখানে আছে ব্যাংক অ্যাকাউন্ট, আপনি এখানে ব্যাংক অ্যাকাউন্টটা ক্লিক করবেন। তো ব্যাংক অ্যাকাউন্ট ক্লিক করার পর প্রথম আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনার পে আউট যেটা, এটা হচ্ছে আপনি ব্যাংকের নামটা দিতে হবে। তো আমি এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিলাম। তারপর ব্যাংকের নামটা এখান থেকে আমি সোনালী ব্যাংক দিব। আমি এর আগে ইসলামিকে করেছিলাম, এটা আমি সোনালী ব্যাংকে অ্যাড করব। তো সোনালী ব্যাংক দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি সোনালী ব্যাংকটা দিয়ে দিচ্ছি ব্রাঞ্চটা। এখান দেখেন বেনিফিশিয়ারি রিলেশনশিপ, তো এখানে আমার যেহেতু নিজের, এই জন্য আমি সেলফ দিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে দেখেন সোয়েব কোড, তো ব্রাঞ্চ কোড লেখা আছে এখানে, সোয়েব কোড না আসলে ব্রাঞ্চ কোডের জায়গায় কিন্তু আপনাকে সোয়েব কোডটা দিতে হবে। তো আমার এখানে কিন্তু ঠিকই কোডটাই আসতেছে, এখানে শুধু নাম্বার বা সোয়েব লেখা দুটোই কিন্তু আসতেছে। এবং নিচে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে নেক্সটে দিলাম, দেওয়ার পর এখানে ওটিপি আসবে মোবাইলে। তো আরো কিছু কথা লাস্টে আমি বলবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আমি আগে আপনাদেরকে দেখাইতেছি, তারপর কিছু কথা বিস্তারিত বলবো অবশ্যই। তো দেখুন এখানে আমার ওটিপিটা দিতে হবে, যে ওটিপিটা আমার মোবাইলে আসছিল।
তো যেহেতু আমার এই সিমটা অন্য একটা মোবাইলে আছে, তো এখান থেকে আমি ওটিপিটা নিলাম। তারপর আবার ভেরিফাইতে ক্লিক করবেন। তারপর আপনার কাছে একটা কল চলে আসবে লুপের থেকে। তো কলটাকে আপনার রিসিভ করতে হবে। কলটা রিসিভ করার পর এক চাপতে বলবে, এক চাপে দিবেন, তাহলে আপনি বেনিফিশিয়ারিটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আবার আমি চলে যাচ্ছি রেমিটেন্সে। দেখেন এখানে আমার এখন দুইটা বেনিফিশিয়ারি হয়ে গেছে, আগে ছিল একটা, এখন কিন্তু আরেকটা হয়ে গেছে, দুইটা। তো এখন আমার যা করতে হবে, এতে টাকা পাঠানোর জন্য কিন্তু টাকা টপ আপ করতে হবে। তো দেখুন আমি টপ আপে চলে আসলাম। তো এখান থেকে 50 টাকা আমি প্রথমে ডিপোজিট করতেছি। 50 টাকা কিন্তু আসলে যাবে না, 100 রিয়ালে কমে যায় না। তো এই জন্য আপনাকে 100 টাকা করতে হবে। আমি প্রথম 50 টাকা করলাম, পরে আবার 50 টাকা করে নিছি। তো আমি ওটা দেখাইতেছি আপনাদেরকে। তো এখানে টপ আপে প্লাস চিহ্নতে ক্লিক করার পর এখান থেকে আপনার কার্ডে দিবেন, মানে কার্ড ডিটেলসটা আপনি দিতে হবে এখানে। তো এখানে দেখেন আছে নিচে কার্ডের নাম্বার, কার্ডের এক্সপায়ার ডেট এবং সব কিছু দিয়ে আমি সাবমিট করে দিলাম। আমার টাকাটা কিন্তু ডান হয়ে গেছে, মানে 50 সেল কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এই 50 সেল কিন্তু আমি এখান থেকে পাঠাইতে পারবো না, এখন আরও 50 সেল ডিপোজিট করতে হবে, আমি সেটাও করে দিচ্ছি। তো এখান থেকে আরও 50 সেল আমি ডিপোজিট করে দিলাম, তো আমার 100 রিয়াল হয়ে গেছে। তো এটা আমি দেখাই নাই, আসলে পুরোটা দেখাতে গেলে বেশি লম্বা হয়ে যাবে, এই জন্য দেখেন আমি 100 টাকা এখানে দিলাম ব্যালেন্সে। তো আবার এখান থেকে আমি দেখেন এখানে দিয়ে দিলাম এটাও ফ্যামিলি সাপোর্ট। তারপর এখানে কনফার্ম করে দিব। তো এখানে কিন্তু কোনো ফিস নেই, 31 টাকা 19 পয়সা রেট আছে। তো আবার একটা ওটিপি চলে আসবে, আবার ওটিপিটা আপনাকে দিতে হবে এতে। তো ওটিপিটা দেওয়ার পর দেখেন আমি আপনাদেরকে আরো কিছু কথা বলবো, এটাতে কিন্তু টাকা যাবে না, টাকাটা কি হবে সেটাই আমি আপনাদেরকে জানাবো অবশ্যই। তো আমি ওটিপিটা দিয়ে এখানে সবকিছু সাবমিট করে দিব। তো ওটিপিটা দিয়ে দিলাম, তারপরে ভেরিফাইতে ক্লিক করে দিব। তো দেখুন ভেরিফাইতে ক্লিক করার পরে কিন্তু আমার এখান থেকে টাকাটা সেন্ড হয়ে গেছে। তো সেন্ড হয়ে যাওয়ার পর এখন এখানে কি করবেন, তো এখন যে এখান থেকে টাকাটা সেন্ড হয়েছে এটা কিন্তু এখানে শো করতেছে না। দেখেন এখানে যদি প্লাস চিহ্নতে যাই, যেখানে যাই, এখানে কিন্তু আমার এই যে টাকাটা ট্রান্সফার করলাম, তো এটা কিন্তু এখন এখানে দেখাইতেছে না। তাহলে এখন কি করতে হবে, দেখেন নিচে আছে সেন্ডিং। তো সেন্ডিং এ ক্লিক করলে আমি যে 50 50 100 রিয়াল ডিপোজিট করেছি, মানে আপনার টপ আপ করেছি, ওইটাই শুধু দেখাইতেছে। এখন যে 100 রিয়াল পাঠাইলাম ওইটা কিন্তু এখানে শো করতেছে না। তো অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। তো এটা কিন্তু আমাকে শো করবে কিছুক্ষণ পর। আমি যে টাকাটা পাঠালাম এখন এটাকে সাইন আউট করে আবার যখন লগ ইন করবো তারপর কিন্তু আবার এখানে শো করবে। তো আমি সেটাও দেখাবো আপনাদেরকে। তো আবার আমি এটাকে লগ ইন করে নিলাম। তো আবার এখানে সেন্ডিং এ ক্লিক করলাম। তো দেখেন এখানে কিন্তু আবার 100 টাকাতে সেন্ড করছি, সেন্ডিংটা কিন্তু এখানে চলে আসছে। তো সেন্ডিং এ ক্লিক করার পর কিন্তু এখানে আমার কোনো ডিটেলস দেখাবে না, শুধু তারিখটা, কত টাকা পাঠালাম এবং যে বাংলাদেশ পাঠাইছি, বিডি কত টাকা, ডেবিট অ্যাকাউন্ট, এগুলো শো করতেছে। এখানে কিন্তু আসলে কোনো অ্যাকাউন্ট নাম্বার বা কোন ব্যাংকে পাঠালাম বা যারা নামে পাঠাবেন সেগুলো কিন্তু আসে না। তারপর দেখেন আমার টাকাটা কিন্তু পরের দিন, আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হলো পরের দিন, মানে দ্বিতীয় দিন, 5 তারিখে আসছিলাম, 6 তারিখে আমার যে 100 টাকা পাঠাইছিলাম 100 রিয়াল, এটা কিন্তু রিটার্ন চলে আসছে, আমার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে অটোমেটিকলি। এটা কোনো আমার কাছে কোনো মেসেজ আসে নাই।
তো এটা আসলে দেখেন, এখন যেহেতু এটা এদের নতুন সার্ভিস, তারা এখনও সেই সার্ভিসটাকে এত 100% করে উঠতে পারে নাই। তো এখন আপনারা যদি লুপ ওয়ালেটে টাকা ডিপোজিট করে থাকেন, তো ওই টাকাটা কিভাবে আবার আপনি এখান থেকে সরাবেন যদি আপনি দেশে টাকাটা না যায়? যেমন আমার 100 রিয়াল এখানে দিয়েছিলাম, তো সেই টাকাটা তো আমার বাংলাদেশের ব্যাংকে যায়নি। তো ওই টাকাটা আমি কিভাবে আমার অন্য কোনো ব্যাংকে নিব? তো দেখুন, এখান থেকে সরাসরি আপনি লোকাল ট্রান্সফারের কোনো অপশনও দেওয়া হয়নি, অথবা আপনি এটার টাকাটা কিন্তু আপনি মোবাইলে ইউআর পেতেও নিতে পারবেন না, কারণ মোবাইলে ইউআর পেতে অন্য কোনো ওয়ালেট থেকে সরাসরি টাকা টপ আপ করার অ্যালাউড করে না। তো আপনি যেটা করতে পারবেন সেটা হলো আপনার এলিনমা পে যেটা আছে, আপনি এলিনমা পেতে টাকাটা নিতে পারবেন। তবে আমি এটাতে টেকমোতে চেষ্টা করি নাই, আপনারা চেষ্টা করে দেখবেন। আর সেটা হলো আপনার লুপে কিন্তু একটা এটিএম কার্ড দেওয়া আছে, মাস্টার কার্ড। ওই কার্ডটা আপনি অ্যাকসেপ্ট করে তারপর কার্ডটার ডিটেলসটাতে যেভাবে আপনারা ইউআর পে বা মোবাইল পে, টেকমো কার্ডগুলো ব্যবহার করেন, ঠিক সেম সিস্টেমে আপনার এই লুপের কার্ডটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর কার্ড নাম্বারটা দিয়ে আপনারা এই টাকাটা আপনার এলিনমা পেতে আরামায়েসে মানে অ্যাড করে নিতে পারবেন। আমার যে দুবার করে টাকা অ্যাড করেছিলাম, এই টাকাগুলো আমার এলিনমা পেতে আমি নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা এটা থেকে টাকাটা আবার বাইর করে নিতে পারেন। যদি আপনি এলিনমা পে না থাকে তো এলিনমা পে অ্যাকাউন্ট বানিয়ে নেবেন, অথবা আপনি অন্য কারো কাছে যদি এলিনমা পে থাকে সেটা থেকে করতে পারেন। তারপর এলিনমা পে থেকে আপনি যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করা যায়। তো এইভাবে আপনাদেরকে করতে হবে এটা। আর যাদের আসলে সুইফট কোডের জায়গায় রাউটিং নাম্বার চাই বা অন্য কিছু চাই, তো এখানে আসলে ভাই আমার কিছু করার নেই। আপনি চেষ্টা করে দেখবেন অথবা আপডেট করে দেখবেন, হয়তো আপনার সেই সমস্যাটা হইতে পারে। তবে হয়তো কখনো আপনার সেটা যদি সমাধান হয়ে যায়, তাদের সার্ভিসটা যদি ঠিক হয়ে যায় বা আরও ভালো কোনো আপডেট আসে, তাহলে অবশ্যই আমি ভিডিও দিব। তো আপনারা লুপ নিয়ে আমাকে কোনো ধরনের কমেন্ট করলে বা মেসেজ করলে আসলে এখানে আমার কোনো কিছু করার থাকবে না বা করার নাইও। এটা আসলে আমার কাছে যেটা আছে আমি যেরকম পারতেছি, হয়তো আপনার কাছে সেরকমটা হচ্ছে না। কেন হচ্ছে না সেটা আসলে আমি জানি না। তবে লুপ কাস্টমার কেয়ারের সাথে কীভাবে কথা বলতে হয়, মেল করতে হয়, এই নিয়ে আমার অলরেডি আগে থেকে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে নেবেন। তারপর আপনারা যদি বেশি কোনো সমস্যা করে থাকেন, কেউ টাকা পাঠিয়ে থাকেন, ট্রান্সফার করেছেন, আপনার যেমন আমারটা টাকাটা রিটার্ন চলে আসছে, আপনার টাকাটা রিটার্ন চলে আসে নাই, বা আপনার টাকার হিস্টোরিটা দেখতে পাচ্ছেন না, তো এই ধরনের কোনো সমস্যায় পড়লে অবশ্যই আপনাকে কাস্টমার সাপোর্টের নিতে হবে। তো অবশ্যই কাস্টমার কেয়ারে ফোন করে তাদের সাথে কথা বলে আপনাকে এই সমস্যার সমাধান করতে হবে। এখানে কোনো ইউটিউবার বা অন্য কেউ কোনো সমাধান করতে পারবে না। তো যদি ভিডিওটা পুরোটা দেখে থাকেন, আমি আশা করি আপনার লুপ নিয়ে কোনো ধরনের প্যারাশানি বা কারো কাছে কোনো মেসেজ কমেন্ট করতে হবে না ইনশাল্লাহ। তো এটাই ছিল আজকের মতো লুপ নিয়ে। তো পরবর্তী কোনো আপডেট আসলে যদি ভালো কোনো সার্ভিস হয়, কোনো ধরনের অফার অথবা টাকা যায়, আমি চেক করব, তাহলে অবশ্যই আবার আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।